Hello বন্ধুরা, আজকে কিন্তু খুবই একটা গুড নিউজ তোমাদেরকে জানাতে চলেছি। সমস্ত সমর্থকদের মনের আশা পূরণ করলো মোহনবাগান ম্যানেজমেন্ট। ফাইনালি ফাইনালি কিন্তু জুয়ান ফেরান্দোকে thank you জানালো মোহনবাগান। এতদিন শোনা যাচ্ছিল সুপার কাপটা দেখে নিতে চাইবে জুয়ান ফেরান্দোকে, তারপরে তাকে নিয়ে সিদ্ধান্ত নেবে। তবে সুপার কাপের বেশ কিছুদিন আগেই অফিসিয়ালিভাবে thank you জানালো মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগানের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে কিন্তু এই পোস্টটা করা হয়েছে, Thank You Juan. জুয়ান ফেরান্দোকে কিন্তু অফিসিয়ালিভাবে বিদায় জানিয়ে দিল মোহনবাগান ম্যানেজমেন্ট। সুপার কাপে কোন কোচকে দায়িত্ব দিতে চলেছে এবং বাকি আইএসএলটুকু খেলার জন্য কোন কোচকে তারা নিয়ে আসছে তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিই। তো সুপার কাপে মোহনবাগান টিমের দায়িত্ব পেতে চলেছে মেবি ভারতীয় কোচ ক্লিফোর্ড মিরান্দা। তাকেই কিন্তু সুপার কাপের দায়িত্ব দেওয়া হয়েছে এই মুহূর্তে, বর্তমানে যেমনটা সম্ভাবনা রয়েছে। তিনি কিন্তু খুবই ভালো একটি কোচ, গত মরশুমে ওড়িশা এফসিকে সুপার কাপের চ্যাম্পিয়ন করিয়েছে। তো ক্লিফোর্ড মিরান্দাকেই কিন্তু এখন এই মুহূর্তে মোহনবাগান টিমের দায়িত্ব দেওয়া হবে এবং এই ট্রান্সফার উইন্ডো খোলা রয়েছে, কিছুদিনের মধ্যেই তারা কিন্তু নতুন হেড কোচকে নিয়ে আসতে পারে। আর এই মুহূর্তে বেশ কিছু ভালো মানের কোচ উইদাউট ক্লাবে রয়েছে। একটা হচ্ছে জোস ফ্রান্সিসকো মলিনা, একজন স্প্যানিশ কোচ, একসময় এটিকে চ্যাম্পিয়ন করিয়ে গেছে, তাকেও নিয়ে আসতে পারে। এর পাশাপাশি জোসেফ গাম্বাও, তিনিও কিন্তু উইদাউট ক্লাবে রয়েছেন। তো দেখার বিষয় জুয়ান ফেরান্দোর প্রপার বিকল্প হিসাবে মোহনবাগান সুপার জায়ান্ট কোন কোচকে দলে নিয়ে আসে। তো তোমরা কোন কোচকে মোহনবাগানের হেড কোচ হিসাবে দেখতে চাও অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর জুয়ান ফেরান্দোকে অবশেষে বিদায় করলো মোহনবাগান টিম থেকে, এটা নিয়ে তোমরা কতটা হ্যাপি অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তোমার সমস্ত বন্ধুরাই এই আপডেটটা জানতে পারে যে জুয়ান ফেরান্দোকে অবশেষে মোহনবাগান থেকে বিদায় করা হলো। আজকে কিন্তু অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। জুয়ান ফেরান্দোকে নিয়ে কনফার্ম আপডেট এসে গেছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.